হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতান, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো মানে 10 থেকে 15 বছর পর্যন্ত আপনার থ্রি পিস।
মানে ছোট মেয়েদের আজকে আমরা থ্রি পিস কালেকশন দেখব।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস কালেকশন দেখাবো, একবার রেডি করা, একবার রেডি করা।
রেডি একদম, তাই না? রেডিমেড। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নেই।
এই যে এটা সালোয়ার, এটা
এই যে দেখেন কালারটা কত সুন্দর,
এটা আপনার সালোয়ার, এটা হলো ওড়না, অর্গেনজা ওড়না, ওড়নাটাও কাজ করা আছে।
ওড়না তো মোটামুটি বড়ই না, একদম বড়।
হ্যাঁ বড় ওড়নাটাও কাজ করা আছে।
ঠিক আছে,
এগুলো পাইকারি মাত্র আপনার 450, অনলি 450।
অনলি 450।
মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 800 নিতে পাবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো 8 থেকে 12-13 বছর পর্যন্ত অনায়াসে হয়ে যাবে, 15 বছরেরও আছে।
15 বছর হবে
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর।
একবার রেডিমেড, ওড়না অনেক বড়, এগুলো কারচুপি কাজ করা।
ঠিক আছে, 450 না?
450
আচ্ছা
একবার রেডিমেড।
450।
বডি আছে, বডি মাপ সব দেওয়া যাবে, 40, 42, 38।
আপনারা শুনে নেবেন, তারপরেও সব ওড়না খুলতে হবে না, শুধু উপরে ওড়না দিয়ে দিলেই হবে ভাইয়া। দেখেন এগুলোর দাম থাকছে 450 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে এই কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। যেটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর আপু এগুলো সব ইনটেক, কোনো আপনার দাগ মাগ ছিঁড়া ফাটা নাই, সব ইনটেক এগুলো
কিছুই নাই, অনেক সুন্দর। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র 450 টাকা।
মাত্র 450।
যেটাই নেবেন অনলি 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো যার যেটা লাগবে অর্ডার কনফার্ম করবেন, নাম্বার দেওয়া আছে। আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশনটাও আছে। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়ও দেয়।
হ্যাঁ ভিডিও গুলো দেখাতে পারবো।
দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো 450। বাচ্চাদের এই সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এই যে এখন কি দেখবো, এগুলো গোল জামা গাউন।
এখন দেখাবো আপু গাউনের থ্রি পিস। হ্যাঁ মাত্র 350।
আচ্ছা সেট অনলি 350।
হ্যাঁ এগুলো
গাউন সেটগুলো মাত্র 350।
মাত্র 350।
দেখেন আচ্ছা ঠিক আছে, 350।
এগুলো আপনার থ্রি পিস, এই যে এগুলো 350, এগুলো থ্রি পিস
এগুলো থাকবে 350 টাকা, অনলি 350।
অনলি 350।
নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, নাম্বার দেওয়া আছে, হোম ডেলিভারি।
সব গাউন
দেখেন খুবই সুন্দর,
অনেক সুন্দর সুন্দর। আর এগুলো সব বড়দের, এগুলো সব বড়দের,
এগুলো সবই বড়দের। আচ্ছা, এগুলো সবই তো 350 না?
সব 350 350।
গাউনগুলো কিন্তু সবই বড়, একদম 350 টাকায় পেয়ে যাচ্ছেন, একদমই অল্প দামে, অল্প দামে একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ থাকছে আপনাদের জন্য। প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তাই বলবো মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর,
প্রত্যেকটা থ্রি পিস
সবগুলো থ্রি পিসই সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 350,
মাত্র 350। এটা মজুরি আপনার নেবে হলো 300 টাকা।
300 টাকা। সেখানে 350 টাকায় একদম রেডি করা এরকম গোল জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর।
এটা লাস্ট কালেকশন আপনার।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা Alamin hawkers market, Likon Bastrabitan. Phone number 01759661501। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।